আপনাদের সবাইকে নমস্কার। আমি এক সাধারণ মহিলা। আপনাদেরকে জানাই, এ গাছ, এ নদী, এ সব আমাদের পরিবার। কিছু লোক আমাদের পরিবারকে ধ্বংস করতে চায়। আমি কোনো দিন এ হতে দেব না। এ পরিবারকে বাঁচানোর জন্য আপনাদের সাহায্য চাই। বেশি করে গাছ লাগাও। গাছ ছাড়া এ পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না। গাছ আমাদের বন্ধু।